গতকালকে একটা খবর দেখলাম, চীনের উইঘুরের ঘটনা। একজন মুসলিম মহিলা নিজের সন্তানকে কোরআন পড়াচ্ছিল, ইসলামের শিক্ষা দিচ্ছিল, ধর্মীয় শিক্ষা দিচ্ছিল, এটাই ওনার অপরাধ হয়ে গেছে। কোরআন পড়ানোর জন্য নিজের সন্তানকে আধুনিক শিক্ষা না দিয়ে কোরআনের শিক্ষাই বড় করার জন্য চীনের পুলিশ ওই মহিলাকে জেলে ভরে দিয়েছে। ভাবতে পারছেন চীনে মুসলমানদের কতটুকু ধর্মীয় স্বাধীনতা রয়েছে? নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। গতকাল ফেসবুক স্ক্রল করতে করতে একটা ভিডিও হঠাৎই আমার চোখে পড়লো। ভিডিওটা দেখার পরে আমার মনে হলো যে না, আপনাদেরও এই ভিডিওটা দেখা উচিত, আপনাদের সঙ্গেও এই ভিডিওটা শেয়ার করা উচিত। আমি আগে আপনাদেরকে এই ভিডিওটা দেখাতে চাই, আপনারা মন দিয়ে ভিডিওটা দেখুন, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি কথা ভালো করে শুনুন। তারপরে আমার মনে হয় এই নিয়ে আলোচনা করলে সেটাই ভালো হবে। আগে আপনারা ভিডিওটা দেখুন।
মুসলিম, ঠিক আছে?
বল, I am a Muslim.
ঠিক আছে, জিগার আছে, ঠিক আছে, যেটাতে ঢুকবো চিড়ে ফেলে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
হিন্দুদের বাপ মুসলিম, ঠিক আছে?
ওকে কেটে খাবো।
তোর ঘর কোথা?
ঘর জেনে কাম নেই, ঠিক আছে?
না, ঘর কোথা রে?
সিঙ্গেল চলে আসবে, ঠিক আছে?
ঘর কোথা? ঘর কোথা? ঘর কোথা?
চুপচাপ চলে যাও।
ঘর কোথা?
ঘর জেনে কি লাভ, হ্যাঁ?
বল, ঘর কোথা?
ঘর তুমি যাও। মুসলিম, ঠিক আছে?
বল, I am a Muslim.
ঠিক আছে, জিগার আছে, ঠিক আছে, যেটাতে ঢুকবো চিড়ে ফেলে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
হিন্দুদের বাপ মুসলিম, ঠিক আছে?
ওকে কেটে খাবো।
তোর ঘর কোথা?
ঘর জেনে কাম নেই, ঠিক আছে?
না, ঘর কোথা রে?
সিঙ্গেল চলে আসবে, ঠিক আছে?
ঘর কোথা? ঘর কোথা? ঘর কোথা?
চুপচাপ চলে যাও।
ঘর কোথা?
ঘর জেনে কি লাভ, হ্যাঁ?
বল, ঘর কোথা?
ঘর তুমি যাও।
এই বাচ্চাটার বয়স কত হতে পারে আপনাদের কি মনে হয়? 10 বছর, 12 বছর, এর বেশি তো কোনোভাবেই সম্ভব নয়। 10-12 বছরের বাচ্চা হবে দেখেই বোঝা যাচ্ছে। এইটুকু বয়সে এদের মাথার মধ্যে এগুলো কে ঢুকিয়েছে? কি বলবেন আপনারা? কমরেডরা কি বলবেন? সেকু মাকুরা কি বলবেন? আরএসএস এর চক্রান্ত, বিজেপির চক্রান্ত? উত্তরপ্রদেশের থেকে লোক এসে এদের মাথায় এই সাম্প্রদায়িকতার বিষ ঢুকিয়েছে? কাকে দোষারোপ করবেন? নাকি বলবেন এটা সাজানো ঘটনা, এটা ছোট্ট ঘটনা, এটা ফেক ভিডিও, এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে, সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর জন্য এই ভিডিও তৈরি করা হয়েছে? কি বলবেন? কিভাবে শাক দিয়ে মাছটা ঢাকবেন? হিন্দুরা কপালে একটু গেরুয়া তিলক লাগিয়ে গলায় একটা গেরুয়া উত্তরি পরে জয় শ্রীরাম বললে, বন্দে মাতরম বললে, জয় হিন্দ বললে, ভারত মাতা কি জয় বললে আপনাদের মনে হয় সাম্প্রদায়িকতা ছড়িয়ে পড়ছে রাজ্যে, উগ্র হিন্দুত্ব ছড়িয়ে পড়ছে। কত ধরনের কমেন্ট আপনাদের। আর আজকে এই ঘটনাগুলো আপনাদের চোখে পড়ছে না। শ্যামপুরে যখন মৌলবাদীরা দুর্গা মণ্ডপে হামলা চালায় তখন আপনারা কিছুই দেখতে পান না। গার্ডেন রিচে যখন জিহাদিরা এসে দুর্গা পুজো মণ্ডপে হুমকি দিয়ে যায় পুজো বন্ধ করার জন্য, মাইক বন্ধ করার জন্য, তখন আপনারা কিছুই দেখতে পান না, কিছুই শুনতে পান না। বেলডাঙাতে যখন কার্তিক পুজোতে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়, ভাঙচুর করা হয়, তখনও আপনারা কিছুই দেখতে পান না। আপনারা শুধু দেখতে পান হিন্দুরা গলায় একটা গেরুয়া উত্তরি পরে, কপালে একটু গেরুয়া তিলক লাগিয়ে জয় শ্রীরাম বললেই আপনাদের সমস্যা। আপনারা তখন সবকিছু দেখতে পান, বাংলা শেষ হয়ে যাচ্ছে, সাম্প্রদায়িকতার হিংসায় বাংলা জ্বলে উঠছে, উগ্র হিন্দুত্ব ছড়িয়ে পড়ছে, কত কিছু হচ্ছে। আসলে যারা সুপরিকল্পিতভাবে এই সাম্প্রদায়িকতাকে ছড়িয়ে দিচ্ছে, ছোট ছোট বাচ্চাদের মাথায় এই বিষ ঢুকিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আপনারা কোনো কথা বলতে পারেন না। ভগবান দুটো চোখ দিয়েছে, ঈশ্বর দুটো চোখ দিয়েছে, সকলকেই দুটো চোখ দিয়েছে। আপনাকেও দুটো চোখ দিয়েছে, আমাকেও দুটো চোখ দিয়েছে। দুটো চোখ দিয়ে দুটো বিষয়কে দেখুন, দুটো বিষয়কে সমানভাবে বিচার করুন। এক চোখ দিয়ে সবকিছু দেখবেন না, এক চোখ দিয়ে দেখে সবকিছু বিচার করবেন না। একটা কথা সবসময় মনে রাখবেন, আমরা হিন্দুরা সহিষ্ণু বলেই, আমরা হিন্দুরা উদার বলেই ধর্মের নামে এই দেশটা দুই ভাগ হওয়ার পরেও মুসলমানদেরকে এই দেশে থাকতে দিয়েছি, সমান অধিকার নিয়ে বাঁচার সুযোগ করে দিয়েছি। এই দেশ যতটুকু আমার, এই দেশ ততটুকু ওদের। এটা বলার অধিকার আমরা মুসলমানদেরকে এই দেশে দিয়েছি। আমরা ঘাড় ধরে এই দেশ থেকে তাদেরকে বের করে দিইনি যে যাও তোমরা ধর্মের নামে দুটো আলাদা রাষ্ট্র চেয়েছিলে, পাকিস্তান, বাংলাদেশ, সেখানে গিয়ে থাকো। যারা এই দেশে থাকতে চেয়েছে তাদেরকে এই দেশে থাকতে দিয়েছি আমরা। শুধু তাই নয়, সরকারি সহযোগিতা যতটুকু না আমরা পাই তার থেকে বেশি ওরা পায়। পৃথিবীর কোথাও, গোটা বিশ্বের কোথাও এরকম দৃশ্য আপনি দেখতে পাবেন না। গতকালকে একটা খবর দেখলাম, চীনের উইঘুরের ঘটনা। একজন মুসলিম মহিলা নিজের সন্তানকে কোরআন পড়াচ্ছিল, ইসলামের শিক্ষা দিচ্ছিল, ধর্মীয় শিক্ষা দিচ্ছিল, এটাই ওনার অপরাধ হয়ে গেছে। কোরআন পড়ানোর জন্য নিজের সন্তানকে আধুনিক শিক্ষা না দিয়ে কোরআনের শিক্ষাই বড় করার জন্য চীনের পুলিশ ওই মহিলাকে জেলে ভরে দিয়েছে। ভাবতে পারছেন চীনে মুসলমানদের কতটুকু ধর্মীয় স্বাধীনতা রয়েছে? ভারতবর্ষে মুসলমানরা যতটা ধর্মীয় স্বাধীনতা পায়, শুধু মুসলমান কেন, যে কোনো ধর্মের মানুষ ভারতে এসে যতটা স্বাধীনভাবে নিজের ধর্ম পালন করতে পারে, নিজের ধর্মের আচারবিধি পালন করতে পারে, পৃথিবীর কোনো প্রান্তে আপনি পারবেন না। একমাত্র ভারতেই সম্ভব। তারপরেও এরা সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে। এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যদি বন্ধ না করা হয় তাহলে ভবিষ্যতে শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষে হিন্দুদের জন্য কিন্তু বড় বিপদ আসতে চলেছে। সিপিএম নেতা বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিল মাদ্রাসা জঙ্গি তৈরির কারখানা। যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী ছিলেন তখনও তিনি বলতেন মাদ্রাসাতে জঙ্গি তৈরি হচ্ছে। আজকে ক্ষমতায় এসে নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে এই জঙ্গি তৈরির কারখানাগুলোকে প্রশ্রয় দিচ্ছে, মদত দিচ্ছে।
আর তার ফল আমরা দেখতে পাচ্ছি। কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।